আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে এই প্রশ্নটির সমাধান করব। আমাদের এই প্রশ্নে বলা হয়েছে মাতা ও কন্যার বর্তমান বয়সের সমষ্টি এস বছর। মাতা ও কন্যা তাদের বর্তমান বয়সের সমষ্টি এস বছর, তাদের বয়সের অনুপাত টি বছর পূর্বে ছিল R is to P, X বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? দেখেন এখানের মধ্যে সব কিছু চলকের মাধ্যমে প্রকাশ করা হয়েছে, ইংরেজি অক্ষর দ্বারা প্রকাশ করা হয়েছে, নির্দিষ্ট করে সংখ্যা বলে নাই। এখানে তারা বলে নাই যে মাতা ও কন্যার বর্তমান বয়সের সমষ্টি ছাপ্পান্ন বছর, তারা বলে নাই পাঁচ বছর পূর্বে মাতা ও কন্যার বয়সের অনুপাত ছিল সাত is to তিন, তারা বলে নাই দশ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে। অর্থাৎ নির্দিষ্ট সংখ্যা তারা ব্যবহার করে নাই। এখানে সম্পূর্ণ প্রশ্নটাতে তারা ইংরেজি অক্ষর অর্থাৎ চলকের মাধ্যমে প্রকাশ করেছে। মাতা ও কন্যার বর্তমান বয়সের সমষ্টি, ওনাদের দুইজনের বয়স একত্র করলে এস বছর হয়, তাদের বয়সের অনুপাত টি বছর পূর্বে, তারা বলে নাই যে পাঁচ বছর পূর্বে, না, তারা বলতেছে আজকে থেকে টি বছর পূর্বে তাদের বয়স যত ছিল সেটাকে যদি অনুপাতের মাধ্যমে প্রকাশ করি তাহলে আর is to P হয়। এক্স বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? বলে নাই যে আট বছর পরে বা বারো বছর পরে তাদের দুইজনের বয়স যা হবে তাদের অনুপাত কত হবে, না, এটা বলে নাই। বলছে এক্স বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে, এক্স বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে। আমরা এই অঙ্কটা করব কিভাবে করে? আমরা এই অঙ্কটা কিভাবে করব? ধারাবাহিকতাটা, আচ্ছা আমি একটু ধারাবাহিকতাটা নিয়ে একটু কথা বলি। আমরা বর্তমানে আছি, বর্তমান থেকে টি বছর পূর্বে চলে যাব, অর্থাৎ আমি আগে আমার যে পিছনে যে আমার যে বয়স ছিল, আগে যে বয়স ছিল সেখানে চলে যাব। তাহলে অবশ্যই বর্তমান বয়স থেকে আমি যদি পিছনে চলে যেতে চাই তাহলে বিয়োগ করতে হবে। আমার আজকে যা বয়স, আমি যদি বলি তিন বছর পূর্বে আমার বয়স ছিল, আচ্ছা তিন বছর পূর্বে আমার বয়স কি আজকের বয়সের সমান ছিল, নাকি আজকের বয়স যত তার চাইতে তিন বছর কম ছিল? আজ থেকে তিন বছর আগে আমার যেই বয়স আর কি আজকে যেই বয়স তার চাইতে তিন বছর কম ছিল।
আজকে যদি আমার বয়স হয় দশ বছর, তাহলে তিন বছর পূর্বে আমার বয়স ছিল সাত বছর। আবার আমি যদি বলি আজ থেকে পাঁচ বছর পরে আমার বয়স কত হবে, তাহলে আজকে যদি আমার বয়স দশ হয় তাহলে পাঁচ বছর পরে আমার বয়স বাড়বে, তাহলে পাঁচ যোগ হবে, দশ আর পাঁচ যোগ করলে হয় পনেরো বছর, পাঁচ বছর পরে পনেরো বছর হবে, ঠিক আছে? তো এখানের মধ্যে বললো তাহলে আমরা অঙ্কটার ধারাবাহিকতাটা কিভাবে করব? আমরা বর্তমানের বয়সটাকে ধরে ফেলবো। ধরি বর্তমানে মাতার বয়স এত বছর, ধরি বর্তমানে কন্যার বয়স এত বছর, বর্তমানের বয়সটাকে আমরা ধরে ফেলবো। যখন বর্তমানের বয়সটা ধরে ফেলবো, ঠিক ওই বয়স থেকে আমরা পূর্বের বয়সে ফেরত যাব, তখন মাইনাস হবে, অর্থাৎ বয়স কমবে। আবার বর্তমান বয়সের সাথে আমরা যখন ভবিষ্যতে যাব, মানে পরবর্তী বছর বের করতে চাই, যে এত বছর পরের বয়স বের করতে চাই, তখন আমরা যোগ করব, বর্তমান বয়সের সাথে যোগ করব, আমরা ভবিষ্যতের বয়সটা পেয়ে যাব। অর্থাৎ এখানে মূল ফ্যাক্টরটা বর্তমানের বয়স। বর্তমানের বয়সটা আমরা ধরে ফেললেই পূর্বের বয়সও বলতে পারবো, ভবিষ্যতের বয়সটাও বলতে পারবো। আমাদের কাছে তারা এক্স বছর পর অর্থাৎ ভবিষ্যতে মাতা এবং কন্যার বয়স যা হবে তাদের অনুপাতটা কত হবে এটা তারা জানতে চায়। তাইলে আমরা এখানের মধ্যে যেই কাজটা করব, আমি একটু ধারাবাহিকতাটা বলি। প্রথমে বর্তমান বয়স বের করব। বর্তমান বয়স নিয়ে কথাবার্তা বলার পর আমরা পূর্বের বয়স বের করব, পূর্বের বয়স বের করব। পূর্বের বয়স বের করার পর সেখান থেকে পূর্বের বয়স যখন বের হয়ে যাবে সেখান থেকে অনুপাত ব্যবহার করব। অনুপাত, পূর্বের বয়সের অনুপাত, পূর্বের বয়সের অনুপাত ব্যবহার করব। সেখান থেকে সেখান থেকে বর্তমানের প্রত্যেকের বয়স আলাদা আলাদাভাবে বের হবে। বর্তমানের প্রত্যেকের বয়স আলাদা আলাদা বের হয়ে যাবে অটোমেটিক অটোমেটিক। বর্তমানের প্রত্যেকের বয়স, এভাবে করে কথাটা লিখি, প্রত্যেকের বর্তমান বয়স বের হয়ে যাবে, প্রত্যেকের বর্তমানের বয়স বের হয়ে যাবে। যখন প্রত্যেকের বর্তমানের বয়স বের হয়ে যাবে তার সাথে আমরা ভবিষ্যতের বয়স বের করে ফেলব, সেইটাকে ব্যবহার করে আমরা ভবিষ্যতের বয়স বের করে ফেলব, ভবিষ্যতের বয়স বের করব। যখন ভবিষ্যতের বয়স বের হয়ে যাবে তখন তার অনুপাত বের করে ফেলব। অঙ্ক শেষ, অঙ্ক শেষ। তাহলে আমাদের এই অঙ্কের ধারাবাহিকতাটা কি হবে? অঙ্কের ধারাবাহিকতাটা সেটা হচ্ছে বর্তমান বয়স আমরা ধরব, ধরি মাতার বয়স এত বছর, ধরি কন্যার বয়স এত বছর, তাদের বয়স বর্তমানের যে বয়স সেখান থেকে পূর্বের বয়স বের করব। ওই যে বলছে না টি বছর পূর্বে, তাহলে টি বছর আগে তাদের বয়স কত ছিল, তাহলে টি মাইনাস হবে। যদি বলা হয় তিন বছর আগে আপনার বয়স কত ছিল, তাহলে আপনার বর্তমান বয়স থেকে তিন বিয়োগ করবেন না, যদি বলা হয় সাত বছর পূর্বে আপনার বয়স কত ছিল, তাহলে বর্তমান বয়স থেকে সাত বিয়োগ করবেন না। তাহলে যদি বলা হয় টি বছর পূর্বে আপনার বয়স কত ছিল, তাহলে অবশ্যই টি মাইনাস করবো, বর্তমান বয়স থেকে টি মাইনাস হবে। তাহলে বর্তমান বয়সটা ধরবো, টি বছর পূর্বে তাদের বয়স কত হবে তার অনুপাত বের করবো, ওই পূর্বের বয়সের অনুপাত বের করব। সেখান থেকে অটোমেটিক প্রত্যেকের বর্তমান বয়স চলে আসবে, এমনি চলে আসবে। এই যে বর্তমান বয়স যখন আমি পেয়ে যাব তখন আমি সেই বয়সকে ব্যবহার করে ভবিষ্যতে চলে যাব, তার অনুপাতটাই তো আমাদের প্রশ্নে জানতে চাইছে। একদম ইজি অঙ্ক। তাহলে চলেন আমরা অঙ্কটা করে ফেলি। তাহলে আমরা এখানে লিখলাম ধরি, হ্যাঁ আমরা লিখলাম ধরি, ধরি মাতার বর্তমান বয়স এ বছর, আমরা মাতার বর্তমান বয়স, বর্তমান বর্তমান মাতার বর্তমান বয়স এ বছর ধরলাম এবং কন্যার বর্তমান বয়স বি বছর ধরলাম। তাহলে প্রশ্নে আমাদেরকে বলা ছিল, আমাদের প্রশ্নে বলা ছিল বর্তমানে মাতা ও কন্যার বয়সের সমষ্টি এস বছর, মাতা ও কন্যার বর্তমান বয়সের সমষ্টি এস বছর। তাহলে মাতার বর্তমান বয়স এ, পিতা কন্যার বর্তমান বয়স বি, তাদের বয়সের সমষ্টি এস। আমরা একটা সমীকরণ নাম্বার দিলাম। এবার আমরা পূর্বের বয়সে ফেরত যেতে চাই। টি বছর পূর্বে মাতার বয়স কত ছিল, বর্তমান বয়স থেকে টি মাইনাস হয়ে যাবে। তাহলে টি বছর পূর্বে কন্যার বয়স কত ছিল, বি মাইনাস টি বের হয়ে যাবে, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন বাকি অংশতে যাই। টি বছর পূর্বে কন্যার বয়স কত ছিল, আমরা এখন সেখানে যাচ্ছি। টি বছর পূর্বে, টি বছর পূর্বে কন্যার বর্তমান বয়সটা আমরা এখন, টি বছর পূর্বে কন্যার বয়সটা বের করব। আচ্ছা আমরা লিখলাম, আমরা লিখলাম টি বছর পূর্বে কন্যার বয়স বি মাইনাস টি। তাহলে আমরা এই পূর্বের যে দুজনের বয়স বের করলাম, মাতারও পূর্বের বয়স, কন্যারও পূর্বের বয়স, তাদের অনুপাত বের করব। তাহলে মাতার পূর্বের বয়স ছিল এ মাইনাস টি, অনুপাতের চিহ্ন দিলাম। কন্যার পূর্বের বয়স ছিল বি মাইনাস টি। মাতার পূর্বের বয়স এ মাইনাস টি, কন্যার পূর্বের বয়স বি মাইনাস টি। এবার আমাদের প্রশ্নে কিন্তু এদের অনুপাত দেওয়া ছিল, প্রশ্নে এদের অনুপাত দেওয়া ছিল, সবাই একটু খেয়াল করেন, প্রশ্নে কিন্তু অনুপাত দেওয়া ছিল টি বছর পূর্বে, এই যে আমি এখান থেকে দেখাই, টি বছর পূর্বে তাদের বয়সের অনুপাত, তাদের বয়সের অনুপাত টি বছর পূর্বে ছিল আর is to P, তাদের বয়সের অনুপাত টি বছর পূর্বে ছিল আর is to P. তাহলে সেই ক্ষেত্রে টি বছর পূর্বে মায়ের বয়স এ মাইনাস টি, কন্যার বয়স বি মাইনাস টি, তাহলে অনুপাতের চিহ্ন দিলাম মাঝখানে, মাতার টি বছর পূর্বে বয়স, কন্যার টি বছর পূর্বে বয়স, তাদের অনুপাত চিহ্ন দিলাম, সেটা কত? আর is to P. প্রশ্নে বলা, প্রশ্নে বলা আর is to P. আচ্ছা, আপনারা জানেন যে অনুপাতের চিহ্ন থাকলে তাকে ভাগ আকারে লেখা যায়, এ মাইনাস টি, অনুপাতের চিহ্নের বদলে ভাগ, তারপরে বি মাইনাস টি, এখানে আর উপরে পি নিচে, এই জিনিসটাই এখানে ডাইরেক্ট লিখে ফেলা হয়েছে, A minus T divided by B minus T equal to R by P. আচ্ছা ঠিক আছে, এবার আমরা যে কাজটা করব, A minus T divided by B minus T equal to R by P, আমরা এখন যোজন করব। কি করব? যোজন। যোজন জিনিসটা কি? যোজন জিনিসটা কি? যোজন বলতে বোঝায় একটা ভগ্নাংশের মধ্যে লব থাকে হর থাকে, তাই না? একটা ভগ্নাংশের মধ্যে লব থাকে হর থাকে। আমরা যদি লবের সাথে হর যোগ করি, তবে আলাদা করে হরের সাথে কিছু করি নাই, হর হরের জায়গাতেই আছে, হর হরের জায়গাতেই আছে, কিছু করি নাই, কিন্তু লব যোগ হর, উপরে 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 লব যোগ হর, আর নিচে হর এমনিতেই বসে রয়েছে, এটাকে বলা হয় যোজন। অর্থাৎ আমরা এখানে শুধুই মাত্র যোগ করেছি, আমরা এখানে শুধুই মাত্র যোগ করেছি, তাহলে এটাকে বলা হবে যোজন। আর যদি এমন করতাম লব ভাগ হর, আমরা লব থেকে হরকে বিয়োগ করতাম, নিচে হর এমনি বসে থাকতো, তাহলে এটাকে বলতে বলা হইতো বিয়োজন। এটা কি বলা হইতো? বিয়োজন, মানে বিয়োগ করছি, লব থেকে হরকে বিয়োগ করছি, কিন্তু নিচে কিন্তু হর কিছু করি নাই, যা আছে তাই। তাইলে আমরা এখানের মধ্যে আমরা এখানের মধ্যে তাহলে যখন যোজনের কথা বলা হলো, আমরা লবের সাথে হর যোগ করলাম, নিচের হর কিন্তু কিছু করি নাই, নিচের হর কিছু করি নাই, লব যোগ হর আর নিচে হর একই রইল। যখন আমি বিয়োজনের কথা বললাম, শুধু বিয়োজন বলছি, শুধু বিয়োজন, লব বিয়োগ হর, বিয়োজন বিয়োগ, লব বিয়োগ হর, আর নিচে হরকে কিছু করি নাই। কিন্তু আমি যদি একই সাথে দুইটা কাজ করতাম, একই সাথে দুইটা কাজ, যোজন বিয়োজন একই সঙ্গে দুই কাজ, তখন কি হইতো? যদি আমি একই সঙ্গে দুই কাজ করতে চাই, এই যে একই সঙ্গে দুই কাজ করতে চাই, তাহলে আমি যেই কাজটা করব, ল আমি আগে কি বলছি যোজন, আগে কি বলছি যোজন, লব যোগ হর, এরপরে কি বলছি বিয়োজন, লব বিয়োগ হর। যেহেতু একই সাথে দুই শব্দ ব্যবহার করা হয়েছে, যোজন বিয়োজন দুইটাই একই সাথে করতে হবে। তাহলে আগে যোজন বলছি লব যোগ হর, পরে বিয়োজন বলছি লব বিয়োগ হর।
কিন্তু যদি একটা একটা করে বলা হইতো, একটা একটা শুধু যোজন, লব যোগ হর, নিচে কিছু হবে না, শুধুই হর। যদি আমি বলতাম শুধু বিয়োজন, লব বিয়োগ হর, নিচে শুধুই হর, আর কোনো কিছু করা লাগবে না। আশা করি আমি বিষয়টা ক্লিয়ার করতে পারছি। তার মানে যখন একটা শব্দ ব্যবহার করা হয় তখন কাজ করতে হয় উপরে, নিচে কোনো কাজ নাই। যখন একটা শব্দ ব্যবহার করা হয় মানে একটা কাজ, তখন শুধু উপরে কাজ করতে হয়, নিচে কোনো কাজ নাই। আর যখন একই সঙ্গে দুই কাজ, একই সঙ্গে দুই কাজ, তখন উপরেও কাজ নিচেও কাজ। আচ্ছা, তো আমরা এখান থেকে যোজন করবো। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার শুধু যোজন কেন করতেছেন? করতেছি এই কারণে যে আমাদের এখানের মধ্যে কিন্তু দুইটা মান আমাদেরকে বের করতে হবে, এ এর মান বি এর মান। এ মানে হচ্ছে মাতার বর্তমান বয়স আর বি মানে হচ্ছে কন্যার বর্তমান বয়স। তো আমাদের টার্গেট কিন্তু এ এর মান বের করা, বি এর মান বের করা। কারণ আমি এ এর মান বের করতে পারলে আমি তার সাথে ভবিষ্যতের বয়সটা বের করে ফেলতে পারবো, বি এর মানটা বের করে ফেলতে পারলে আমি ভবিষ্যতের মানটা বের করে ফেলতে পারবো। তো আমাদের উদ্দেশ্য এ এর মান বি এর মান বের করা। তো একসঙ্গে তো দুইটা মান বের করা সম্ভব না। আমাকে এখন হয় এ এর মান বের করতে হবে, বি এর মান বাদ, আর নয়তো বি এর মান বের করতে হবে, এ এর মান বাদ। একটা চলকের মান বের করতে হবে, কিছুক্ষণ পরে আরেকটা চলকের মান বের করব। অর্থাৎ দুই চলক একসঙ্গে বের করা যাবে না, এখন একটা চলক, কিছুক্ষণ পরে আবার আরেকটা চলক। তো আমরা এখানে যোজন করলে একটা চলক অঙ্ক থেকে আর কি ভ্যানিশ হয়ে যাবে, তাকে দেখা যাবে না, সিস্টেম হয়ে যাবে, সিস্টেম। হ্যাঁ, আসেন এই যে দেখেন আমরা এখান থেকে যোজন করলাম। তাহলে যোজনের নিয়মটা কি ছিল? লব যোগ হর ভাগ হর। তাহলে দেখেন এটা কিন্তু লব, এই যে এই যে এটা কিন্তু লব, সবাই একটু খেয়াল করেন, এটা লব আর এটা হর, এটা লব এটা হর। তাহলে আমরা যে বললাম লব যোগ হর ভাগ হর, তাহলে সেই ক্ষেত্রে লব কোনটা? এ মাইনাস টি, যোগ হর কোনটা? বি মাইনাস টি। আচ্ছা, আমার এখানে টি আর প্লাস চিহ্ন একই রকম মনে হইতেছে, তাই না? তাহলে লব লিখলাম যোগ হর লিখলাম, আর নিচের হরকে কিছু করব না। কি হবে এতে এখন? এখন কি হবে সেটা হচ্ছে এ প্লাস বি, এদেরকে একটু পাশাপাশি লিখি, A plus B minus T minus T minus two T, আর নিচে বি মাইনাস টি। দেখেন আপনারা কি কিছুক্ষণ আগে দেখছেন, সবাই সবাই কিছুক্ষণ আগে কি দেখছেন এ প্লাস বি মানে কি ছিল? এ প্লাস মানে এ প্লাস বি মানে হচ্ছে এস, বলা ছিল না যে মাতা এবং কন্যার বর্তমান বয়সের সমষ্টি এস বছর। তখন আমরা এক নং সমীকরণে লিখেছি A plus B equal to S.
মাতা এবং কন্যার বর্তমান বয়সের সমষ্টি এস বছর। তাহলে এই এ প্লাস বি এর পরিবর্তে আমরা লিখব এস মাইনাস টু টি, আর নিচে হচ্ছে বি মাইনাস টি। খেয়াল করে দেখেন অঙ্কের মধ্যে কিন্তু আর এ নাই, অঙ্কের মধ্যে কিন্তু আর এ নাই, এখন অঙ্কের মধ্যে শুধুই মাত্র বি রয়ে গেছে, এ নাই। তো এইভাবে করেই একটা চলক অঙ্ক থেকে গায়েব হয়ে গেছে আর একটা চলক অঙ্কের মধ্যে রয়ে গেছে। অল্প সময়ের মধ্যে এই বি এর মান আমাদের সামনে চলে আসবে। একই সিস্টেমে আমরা যখন আবার অঙ্কটা করব তখন আবার এ এর মান আসবে, বি অঙ্ক থেকে বাদ হয়ে যাবে। ঠিক আছে, তো চলেন আমি একটু ধারাবাহিকভাবে সামনের দিকে আগাই। তাহলে টি বছর পূর্বে মাতার বয়স এবং কন্যার বয়সের অনুপাত বের করলাম। আমরা এখন যোজন করতে চাচ্ছি। মনে রাখতে হবে এই কাজ কিন্তু দুই সাইডেই করতে হবে, শুধু এক সাইড না, দুই সাইডেই করতে হবে, দুইটা পক্ষেই করতে হবে। তাহলে লব হর, তাহলে লব যোগ হর, এটাকে বলা হবে যোজন। লব যোগ হর আর নিচে শুধুই হর। তাহলে এটা লব, এটা হর, তাহলে লব যোগ হর, নিচে শুধুই হর। এবার এ আর বি তাদেরকে পাশাপাশি লিখলাম, A plus B minus two T, নিচে B minus T, R plus P divided by P. এবার সামনের দিকে আগাই। সামনের দিকে আগানোর পর দেখেন ভাই আমরা আর গুণন করতে পারি, আমরা আর গুণন করতে পারি। যদি আর গুণন আমরা করে ফেলি, দেখেন সবাই একটু খেয়াল করেন, আমরা যদি আর গুণনটা করে ফেলি, এই যে এ প্লাস বি এর মান কিন্তু এস লেখা হয়েছে, এ প্লাস বি এর মান এস লেখা হয়েছে, আমি দেখাইছিলাম আপনাদেরকে, এ প্লাস বি এর মান এস লেখা হয়েছে। তো এই মুহূর্তে যেই অবস্থাতে আছে আমরা আর গুণন করতে পারি। তাহলে B minus T R plus P তারা গুণ হবে, B minus T R plus P তারা গুণ হবে। এবার পি এর সাথে এটা গুণ, পি এর সাথে এটা গুণ, P into S minus two T, P into S minus two T, ঠিক আছে? এখানেও আর গুণন, এখানেও আর গুণন। আমরা আমাদের উদ্দেশ্য কার মান বের করা, এই পুরা লাইনের মধ্যে কার মান বের করা আমাদের উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য বি এর মান বের করা, কারণ বি হচ্ছে কন্যার বর্তমান বয়স। তাহলে আমরা বি এর মান বের করতে চাই, তাহলে আমরা বি মাইনাস টি এই ব্র্যাকেটটাকে রেখে দিলাম, আর প্লাস পি এখানে গুণ আকারে আছে, ওই সাইডে চলে গিয়ে সে ভাগ হয়ে গেল, আর প্লাস পি ওই সাইডে গিয়ে ভাগ হয়ে গেছে, এই দেখেন ভাগ চিহ্নের নিচে লেখা হয়েছে, এখানে গুণ, ওই সাইডে গিয়ে ভাগ হয়ে গেল। আচ্ছা মাইনাস টি ওই পাশে গেলে কি হবে? প্লাস টি, মাইনাস টি ওই সাইডে গেলে কি হবে? প্লাস টি। তাহলে B equal to P into S minus two T divided by P plus R plus T. এই যে আর প্লাস পি কে পি প্লাস আর লেখা হয়েছে, ঠিক আছে? আচ্ছা তাহলে বি এর মান আমরা নির্দিষ্ট করে পেয়ে গেছি। বি মানে কি? শুধু বি মানে কি? কন্যার বর্তমান বয়স। তাহলে কন্যার বর্তমান বয়স এইটা, এটা হচ্ছে কন্যার বর্তমান বয়স, কন্যার বর্তমান বয়স। আচ্ছা ঠিক আছে, এবার আমরা যেই কাজটা করব, আবার ওই যে দুই নং সমীকরণ, টি বছর পূর্বে মাতার বয়স কন্যার বয়সের অনুপাত আর is to P, এই লাইনটাকে আমরা আবার ব্যবহার করব। এখন মায়ের বয়স চলে আসবে, আমরা লিখলাম আবার দুই নং হতে পাই, A minus T divided by B minus T equal to R by P.
এখন আমরা এটাকে ব্যস্তকরণ বা বিপরীতকরণ যেটাকে বলা হয়, হ্যাঁ ব্যস্তকরণ করে দিব, অর্থাৎ লবটা হরের জায়গায়, হরটা লবের জায়গায় চলে যাবে। এ মাইনাস টি চলে গেল হরের জায়গায়, বি মাইনাস টি চলে গেল লবের জায়গায়, লব চলে গেল হরের জায়গায়, হর চলে গেল লবের জায়গায়, অর্থাৎ লব আর হর তাদের জায়গাটা পরিবর্তন করে ফেলবে। এটাকে বলা হয় ব্যস্তকরণ বা বিপরীতকরণ। মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, স্যার কেন করলেন এমনটা? এমনটা করলাম এই কারণে যে এই মুহূর্তে অঙ্ক যেই অবস্থাতে আছে এতে করে দেখা যাচ্ছে নিচে যেই চলকটা থাকে তার মান বের হচ্ছে, নিচে যেই চলকটা থাকে তার মান বের হচ্ছে। তাহলে এই যে একটু আগে আমরা দেখলাম যে যখন এইভাবে করে লেখা হয়েছিল নিচে ছিল বি, তো অঙ্কটা করতে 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 বি এর মান কিন্তু চলে আসছে। তাহলে এখন এ এর মান বের করা বাকি। তাহলে আমরা যেই কাজটা করব, এই যে অনুপাতটা লিখলাম, আমরা বি এর মান তো বের করছি, এখন আমাদের এ এর মান বের করা দরকার। তো এ কে নিচে নামানোর ব্যবস্থা করি, এ কে নিচে নামানোর ব্যবস্থা করি। তাহলে এটা করতে হলে কি করতে হবে? বিপরীতকরণ করতে হবে। কি করতে হবে? বিপরীতকরণ। লবটা হরে, হরটা লবে। ঠিক আছে, এই দেখেন বি মাইনাস টি উপরে চলে গেল, এ মাইনাস টি নিচে চলে আসলো, পি উপরে চলে গেল, আর নিচে চলে আস আসছে। তাহলে এখন যেহেতু নিচে এ আছে, তাহলে এই এ এর মান আমরা বের করে ফেলতে পারবো। কিভাবে করে? একদম হুবহু আগের সিস্টেম। আমরা এখন যোজন করব। কি করব? যোজন। কি করব? যোজন। এটা লব, এটা হর, এটা লব, এটা হর। তাহলে আমরা এখন যোজন করব। এই পাশেও যোজন, এই পাশেও যোজন। যোজন কি? লব যোগ হর ডিভাইডেড বাই হর। তাহলে লব যোগ হর ডিভাইডেড বাই হর, লব যোগ হর ডিভাইডেড বাই হর। আচ্ছা, তাহলে এ প্লাস বি লিখলাম, মাইনাস টি মাইনাস টি একত্রে দিলে কি হবে? মাইনাস টু টি, আর নিচে এ মাইনাস টি, এই পাশে P plus R divided by R. দেখেন এ প্লাস বি এর পরিবর্তে আমরা কি বলতে পারি? এ প্লাস বি এর পরিবর্তে আমরা বলতে পারি এস। এ প্লাস বি এর পরিবর্তে কি বলতে পারি? এস। আচ্ছা ঠিক আছে, তাহলে S minus two T divided by A minus T, P plus R divided by R. এখন আমরা আর গুণন করতে পারি। কি করতে পারি? কি করতে পারি? এখন আমরা আর গুণন করতে পারি। তাহলে আপনারা কিন্তু আবার খাতার মধ্যে এরকম ক্রস চিহ্ন দিয়ে দিয়েন না। তাহলে A minus T into P plus R, এখানে তারা আবার সংক্ষেপে করে ফেলছে, এক লাইন সংক্ষিপ্ত করে ফেলছে, আগের বার দেখানো হয়েছে, এখন সংক্ষিপ্ত করে ফেলছে। তা আমরা এ মাইনাস টি তার সাথে গুণ দিব P plus R, A minus T তার সাথে গুণ দিব পি প্লাস আর, আর এই পাশে হচ্ছে গিয়ে S minus two T into R. আবার বলতেছি আবার বলতেছি আর গুণন A minus T into P plus R এবং S minus two T into R. ঠিক আছে, তাহলে আমরা এখানের মধ্যে আর গুণন করলাম। তো আমাদের এখন উদ্দেশ্য কার মান বের করা? এ এর মান বের করা। তাহলে এ মাইনাস টি থাকলো, পি প্লাস আর এখানে গুণ আকারে আছে, ওই সাইডে চলে গেলে ভাগ হবে, পি প্লাস আর এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে চলে গেলে ভাগ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে দেখেন A minus T equal to R into S minus two T divided by P plus R.
এই মাইনাস টি ওই সাইডে চলে গেলে প্লাস টি, ঠিক আছে। তাহলে আমরা এ এর মান পেয়ে গেলাম নির্দিষ্ট করে। এ মানে কি? মাতার বর্তমান বয়স। এ মানে কি? মাতার বর্তমান বয়স। তাহলে দেখেন আমরা মাতার বর্তমান বয়সও পেয়ে গেছি, কন্যার বর্তমান বয়সও পেয়ে গেছি। এ এর মান নির্দিষ্ট করে পাওয়া গেছে, বি এর মান নির্দিষ্ট করে পাওয়া গেছে। তাহলে আমরা যেহেতু মাতার বর্তমান বয়সও পেয়ে গেছি, কন্যার বর্তমান বয়সও পেয়ে গেছি, আমরা এখন ভবিষ্যতে যাব। আমরা এখন ভবিষ্যতে যাব। আমাদের প্রশ্নে বলা ছিল এক্স বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে, এক্স বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে। তাহলে আগে আমরা একটু বের করব এক্স বছর পর মায়ের বয়স কত হবে, কন্যার বয়স কত হবে। অনুপাত পরে, আগে বয়স বের করেন। এক্স বছর পর মাতার বয়স কত হবে? মাতার বর্তমান বয়স এ, আমরা একদম অঙ্কের শুরুতে ধরেছিলাম মাতার বর্তমান বয়স এ। তাহলে এক্স বছর পর মাতার বর্তমান মাতার বয়স কত হবে? এ প্লাস এক্স। আপনার বয়স আজকে দশ বছর, তিন বছর পরে আপনার বয়স কত হবে? দশ যোগ তিন, দশের সাথে তিন যোগ করবেন। তো একই রকম ভাবে মাতার বর্তমান বয়স এ, তাহলে এক্স বছর পর মাতার বয়স কত হবে? এ প্লাস এক্স। একই রকম ভাবে এক্স বছর পর কন্যার বর্তমান বয়স, কন্যার বয়স কত হবে? বর্তমান তো হয়েই গেছে, আমি শুধু বর্তমান বলে ফেলতেছি। এক্স বছর পর কন্যার বয়স কত হবে? এক্স বছর পর কন্যার বয়স হবে বি প্লাস এক্স। তাহলে এক্স বছর পর মাতার বয়স হবে এ প্লাস এক্স, এক্স বছর পর কন্যার বয়স হবে বি প্লাস এক্স। এবার আমাদেরকে বলছে এক্স বছর পর মাতা ও কন্যার বয়সের অনুপাতটা বের করো। তাহলে অনুপাতটা বের করার জন্য যেহেতু এখানে মাতা শব্দটা আগে আছে, তাহলে আমরা মাতার বয়সটাকে আগে লিখে ফেললাম। যেহেতু তারা বলতেছে অনুপাত, অনুপাত, তাহলে অনুপাতের চিহ্ন দিয়ে দিলাম। এবার কন্যা, তাহলে কন্যার বয়স কত? B plus x. তাহলে এক্স বছর পর মাতার বয়স, এক্স বছর পর কন্যার বয়স, তাদের অনুপাত বের করা হয়ে গিয়েছে। এই যে মাঝখানে অনুপাতের চিহ্ন দিয়েছি। আমরা অনুপাতের পরিবর্তে ভাগ চিহ্ন বসাইতে পারি, অনুপাতের পরিবর্তে ভাগ চিহ্ন বসাইতে পারি। তাহলে এক্স বছর পর মাতা ও কন্যার বয়সের অনুপাত A plus X divided by B plus X. এখন কথা হচ্ছে অল্প একটু সময় আগে আপনারা কি এ এর একটা নির্দিষ্ট মান পেয়েছেন না? এ এর একটি নির্দিষ্ট মান আপনারা পেয়েছেন না? বি এর একটা নির্দিষ্ট মান পেয়েছেন না? মানটা বসাই দেন, অঙ্কটা শেষ হয়ে যাবে। মানটা বসাই দেন। তাহলে সেটা হচ্ছে এ এর মান কিছুক্ষণ আগে আমরা পেয়েছি, এ এর মান কিছুক্ষণ আগে আমরা পেয়েছি R into S minus two T divided by P plus R plus T.
আর আলাদা করে প্লাস এক্স, আলাদা করে প্লাস এক্স। খেয়াল করেন, এ এর মান আমরা লিখলাম প্লাস প্লাস, তারপরে এক্স এর মান, ঠিক আছে ভাইয়া? এ এর মান এতটুকু, এই যে এতটুকু হচ্ছে এ এর মান প্লাস এক্স, তাহলে প্লাস এক্স। এবার নিচে বি এর মান এই যে এতটুকু, এতটুকু হচ্ছে বি এর মান প্লাস এক্স প্লাস এক্স, তাহলে এ প্লাস এক্স, এ এর মান বসাইলাম plus X, B plus X, B এর মান বসাইলাম প্লাস এক্স। এটা হচ্ছে অনুপাত, এটা হচ্ছে অনুপাত। আমরা এখন কি করতে পারি? অনুপাত লেখার ক্ষেত্রে উপরের এই লবের অংশটা লিখলাম, ভাগ চিহ্নের পরিবর্তে অনুপাতের চিহ্ন দেওয়া যায়, এরপরে হরটাকে লিখলাম। লব ভাগ চিহ্নের পরিবর্তে অনুপাতের চিহ্ন, তারপরে হর। তাহলে আমরা লিখলাম যে এক্স বছর পরে মাতা ও কন্যার বয়সের অনুপাত হবে, মাতা আগে বলছি, তাহলে ওই যে মাতারটা আগে is to, তারপরে কন্যারটা লিখে দিলাম। এই যে মাঝখানে কিন্তু অনুপাতের চিহ্ন দেওয়া আছে, কিন্তু এই যে মাঝখানে অনুপাতের চিহ্ন দেওয়া রয়েছে। তাহলে এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদেরকে বলছিল যে মাতা ও কন্যার বর্তমান বয়সের সমষ্টি এস বছর, টি বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল এত, এক্স বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে। আমরা অঙ্কটা কিভাবে করে করেছিলাম? আমরা ধরেছি মাতার বর্তমান বয়স এত, কন্যার বর্তমান বয়স এত। ঠিক সেই জায়গা থেকে টি বছর পূর্বে চলে গেছি, তাদের বয়সটা বের করলাম, টি বছর আগে কত ছিল, ওই যে টি বছর আগে যেই বয়সটা পেয়েছি তাদের অনুপাত বের করলাম, সেখান থেকে যোজন করে মাতার বর্তমান বয়স একদম নির্দিষ্ট করে বের করছি, কন্যার বর্তমান বয়সও নির্দিষ্ট করে বের করছি। এবার আমরা চলে গেলাম বর্তমান বয়স থেকে ভবিষ্যতে, এক্স বছর পর মাতার বয়স কত হবে, কন্যার বয়স কত হবে, সেটা বের করে এ এর নির্দিষ্ট মান বি এর নির্দিষ্ট মান বসিয়ে দিলাম, আমরা পেয়ে গেলাম এক্স বছর পরে মাতা ও কন্যার বয়সের অনুপাত কত হবে। তাহলে আমাদের এই প্রশ্নটার আমরা সমাধান করলাম ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।